To felicitate Shiboprosad Mukherjee.
এবং ছেলের গল্প নিয়ে এবং আরো আরো আবার আমরা এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করেছি।
অনেকক্ষণ মনে রাখবেন, ফোনে যেভাবে রাখছেন মনে সেভাবে রাখবেন, তার কারণ 9 তারিখ আমার বস রিলিজ করবে।
শাশুড়িরা বৌমা চেনে না। জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
Our principal sir is felicitating Srabanti Chatterjee.
9th May release করবে মা এবং ছেলের গল্প। 2011 সালে আমরা একটা সিনেমা করেছিলাম, সিনেমার নাম ছিল ইচ্ছে। সেই ইচ্ছে সিনেমাও ছিল মা এবং ছেলের গল্প নিয়ে এবং আরো আরো আবার আমরা এরকম একটা সাবজেক্ট নিয়ে কাজ করেছি। আরো অনেক এই সিনেমার অনেক ঝলক আসা বাকি, তাহলে পুরো গল্পটা বুঝতে পারবেন। শুধু একটাই কথা বলবো যে আমাদের সকলের জীবনের সবচেয়ে বড় বস কিন্তু একজনই, যে আমাদের অফিসের বস, যে আমাদের কলেজের বস, যে আমাদের সমাজের বস, সবাইকে চুপ করিয়ে দিতে পারে, সে হচ্ছে আমাদের মা, আমার মা। আমাদের মায়ের কাছে আমাদের সব উত্তর পাওয়া যায়। আমি কবে প্রথম, বিশ্বাস করুন, জীবনে যেদিন প্রথম প্রেমে পড়েছিলাম আমার মা বুঝতে পেরেছিলেন, জীবনে প্রথম সিগারেট খেয়েছিলাম আমার মা ধরতে পেরেছিলেন, এবং জীবনে প্রথম যেদিন, আপনাদের সামনে বলছি কিছু মনে করবেন না, অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে, জীবনে প্রথম যেদিন প্রথম একটুখানি মদ্যপানও করেছিলাম সেদিন আমার মা বেশি দূর না, দরজায় এসছি, বাড়ির দরজায় এসছি, আমার মা বলেছিলেন একটা বার্নিশের গন্ধ পাচ্ছি, তো সেটাতেই বুঝতে পেরে গেছিলেন। আমি বলেছিলাম আমার মার থেকে বড় গোয়েন্দা আর হয় না। এগ্রি করবেন তো? মায়ের থেকে বড় গোয়েন্দা হতে পারে না, আর মায়ের থেকে কোনো বড় বস হতে পারে না। তাই এই সিনেমার নাম আমার বস।
পেয়েছি আজকে। আর নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজের ফেস্ট চলছে শুনলাম, আর সেখানে আমাদের ছবি আমার বসের গান রিলিজ হচ্ছে। আমার ভীষণ মনের মানে কাছের, মানে কি বলবো, ভীষণ প্রিয় একটা গান মালা চন্দন, সেই গানটা রিলিজ হচ্ছে। আমি পুরো কলেজের টিম, এভরিওয়ান, স্টুডেন্টস, পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই, কংগ্রাচুলেট করতে চাই যে আমাদেরকে এই প্ল্যাটফর্মটা দেওয়ার জন্য। আর কি বলবো, উইন্ডোজের সাথে আমার প্রথম কাজ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমি ম্যানিফেস্ট করতাম যে কবে আমি এই পরিবারের একজন সদস্য হব।
And thanks to আমার বস শিবুদা এবং নন্দিতা দি, তারা আমাকে কনসিডার করেছেন এই ছবিতে। তো ভীষণ স্পেশাল ছিল আমার প্রত্যেকটা মুহূর্ত উইন্ডোজের সাথে কাটানোর। আমার একবারও মনে হয়নি, আমার মনে হয়েছে যে আমি কোনো বাইরে কাজ করছি না, আমি আমার পরিবারের সদস্যদের সাথেই কাজ করছি। ইভেন শুধু শিবুদা নন্দিতাদির কথা বলবো না, পুরো উইন্ডোজের টিম আমাকে যা ভালোবাসা দিয়েছে এবং এখনো দিচ্ছে, আমি সত্যি overwhelmed.
To felicitate Shiboprosad Mukherjee.
কোথায় দেখেছি যেন তুমি এগিয়ে আসছো আমার দিকে কেন? তোমার আঁচল মাটিতে লুটোয় ঘন নীল মায়া চোখে, এক ছুটে আমি পালাতে চাইছি ছেলে মানুষের ঝোঁকে। মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না, মালা চন্দনে বেঁধো না আমাকে।